খেলোয়াড় হিসেবে দ্রো ফার্নান্দেজ কতটা স্পেশাল? দ্রো ফার্নান্দেজ একজন পরিপূর্ণ অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি লেফট উইংয়েও খেলতে স্বচ্ছন্দ। তার সবচেয়ে বড় শক্তি হল ছোট জায়গায় অসাধারণ বল নিয়ন্ত্রণ, নিখুঁত ফার্স্ট টাচ এবং দূর থেকে জোরালো শট নেওয়ার ক্ষমতা। ফুটসাল খেলার অভিজ্ঞতা তার ড্রিবলিং কৌশলকে শানিত করেছে, যা তাকে প্রতিপক্ষের ডিফেন্ডারদের সহজেই পরাস্ত করতে সাহায্য করে এবং এক মূর্তিমান আতঙ্কে পরিণত করে। তার সাবেক কোচরা তার প্রতিভাকে কিংবদন্তি খেলোয়াড়দের সঙ্গে তুলনা করেছেন। একজন কোচ বলেছেন, আমি থিয়াগো আলকান্তারার মতো প্রযুক্তিগতভাবে দক্ষ খেলোয়াড় দেখিনি, কিন্তু দ্রো ফার্নান্দেজের খেলার দূরদর্শিতা থিয়াগো আলকান্তারার চেয়েও উন্নত। আরেকজন তাকে তুলনা করেছেন আন্দ্রেস ইনিয়েস্তার সঙ্গে, বিশেষ করে তার খেলার ভিশন এবং প্রতিভার কারণে। তাদের মতে দ্রো ফার্নান্দেজ চাপমুক্ত হয়ে খেলতে পারলে তার প্রতিভা অসীম।